হায় রে ঘুম রে, এই ওই
কি
বাপ রে বাপ, যেখানে বসো এখানেই ঘুমাইয়া যাও, কাহিনী কি? এত ঘুম চোখে কিসের জন্য?
কইও না, অ্যালার্জির ওষুধ খাইছি না, অ্যালার্জি উঠছে শরীরে প্রচুর, অ্যালার্জির ওষুধ খাইছি অ্যালাকটন, এই কারণে ঘুম ধরতেছে বেশি।
অ্যালার্জির ওষুধ আমরা খাই না, আমরা খাইলে তো আমাদের এত ঘুম ধরে না, তোমার এত ঘুম ধরে কিসের জন্য?
কি কমু, আমার কি পায়ে পায়ে দোষ নাকি? হ্যাঁ,
পায়ে পায়ে দোষ হইব কে? ঘুম সব জায়গায় দেই, যেখানে বসো সেখানে ঘুমিয়ে পড়ো, কিসের জন্য এত ঘুম, কিসের জন্য? হ্যাঁ,
আমি ঘুমাইছি তাই কি অপরাধ হইছে? এনে বইছি ঘুম ধরছে, অ্যালার্জির ওষুধ খাইছি, কইতেছি না যে খারাপ লাগতেছে এই কারণে।
অপরাধী তো। সবসময় কি তোমার ঘুম ধরে নাকি?
আবার এক কথা বারবার কও, সবসময় ঘুম ধরে। আমি কি কইছি সবসময় ঘুম ধরে?
তো যেখানে বসে সেখানে দেখি ঘুমিয়ে যাও, কাহিনী কি?
জেনে বসে এখানে ঘুমায় যাও। আমি এই মাত্র এলানে আগে বসছি, আমার ঘুম বসে আছি, ঘুম চলে আইছে। অ্যালার্জির ওষুধ খাইলে মানুষ জিমায় না। আইসে একটা না তিন চার দিন হলো অ্যালার্জির ওষুধ খাইতেছি। দেখো তো কি অবস্থা আমার, এই দেখো, এই যে হাতে পায়ে, এই দেখো।
অ্যালার্জির ওষুধ খাইছো ঠিক আছে, তাই বলে কি তুমি চেয়ারে বসলে ঘুমাইবা? বাথরুমে গেলে তো তুমি মনে হয় ঘুমাইয়া পড়ো।
হাজারে কথা কইও না কিন্তু, রাগ জানি উঠাইও না। বাথরুমে গেলে পরে ঘুমায় না।
আজাইরা কথা কই না, উচিত কথা কই তো, এই জন্য আজাইরা কথা হইয়া যায়।
উচিত কথা কয়।
যেখানে যাও সেখানেই তো ঘুমিয়ে পড়ো তুমি দেখি।
যাও, মিথ্যা কথা কবে না। এই এই মাত্র আমি কি প্রত্যেক সময় ঘুমাই?
তাইলে তো তোমার তোমার তো একটা জিনিস আমি বুঝতে পারতেছি, সেটা হচ্ছে ওয়াশরুমে গিয়া তুমি ঘুমিয়ে পড়ো, এই জন্য তো তোমার বাথরুম থেকে বের হইতে এত সময় লাগে।
কথার মধ্যে কিন্তু রসকস আছে, লিমিট আছে।
রস কষ আবার কি
আজারে কথা কইও না, ঝগড়া জানি বাজাইও না।
কয়, ঝগড়া জানি বাজায় না। তো তুমি ওয়াশরুমে যখন ঢোকো আমি দেখছি খেয়াল করে, আমি তো এখন বাস্তব প্রমাণ পেয়ে গেলাম, তাই না, যে তুমি
আমি এই ছয় ছয় বছরের মধ্যে এরকম ঘুমাইছি কও না?
ঘুমাও নাই
এইরকম চেয়ারে বসে ঘুম পারছি?
চেয়ারে বসে না, তুমি তো মনে করো যে কি জানি বলে উঠান ঝাড়ু দিতে দিতেই ঘুমিয়ে যাও, তারপরে হচ্ছে ভাত রান্না করতে করতে ঘুমিয়ে যাও।
হ্যাঁ,
একবার তো রান্না করতে করতে ঘুমাইয়া গেছিলা, পরে হচ্ছে খড়ি খড়ি চুলার মধ্যে দেওয়া বাদ দিয়ে নিজের হাতই দিয়ে দিছিলা, এই দাগ এখনো আছে হাতে।
হুম, মিথ্যা কথা কওয়ার জায়গা পাও না না মানুষ এমন ঘুম পারে।
মিথ্যা কথা কই আমি? মানে ঘুমের ভাব একটু কমায়ও, সবসময় ঘুম ভাব, ঘুমের ভাব কিন্তু ভালো না। এত ঘুম কে, মেয়েদের চোখে এত ঘুম থাকা ভালো না।
ও মেয়েদের চোখে ঘুম থাকা ভালো না, মেয়েদের অসুখও ভালো না, আর ছেলে মানুষের অসুখও ভালো, ঘুম পাড়া ভালো, সবই ভালো। ছেলে মানুষ পরিশ্রম করে আর মেয়ে মানুষ বসে থাকে ঘুম পাড়ে।